আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা।
৮৮-র বন্যা থেকে আজ পর্যন্ত আমাদের মাঝে যত এমপি মন্ত্রী আসছে, তারা এই তিস্তা নদীর কোনো কাজ করে নাই বা কোনো উন্নয়ন করে নাই। আর আমাদের এমপি যে মতিন ছিল, সে আরও বলেছিল যে নদী থাকলে নদী ভাঙবেই, কিন্তু আমাদের নদীর কোনো কাজ করে নাই। কাজে যদি আমাদের মাঝে সালে আসে, তাহলে আমাদের এই থেতরাই ইউনিয়নের অনেক উন্নয়ন কাজ হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আমার লাইফে আমি দেখি নাই সালের মতন একটা খুব সচ্চরিত্রবান ছেলে, সে উপকার করতে না পারলেও সে সহযোগিতা করছে, মুখ দিয়ে হোক কথা দিয়ে হোক, আচার ব্যবহার খুব ভালো ছিল বলে আমি জানি।
আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, আমরা বিগত দিনে তিনটি নির্বাচনে আমরা আমাদের ভোটের সঠিক প্রার্থীকে আমরা বাছাই করতে পারিনি। আমাদের সামনে একটা সুযোগ এসেছে, আমরা আমাদের যোগ্য প্রার্থীকে, আমাদের পছন্দের মানুষকে আমরা আগামী দিনে এই আসনে নির্বাচিত করে যাতে আমি উলিপুরের উন্নয়নে, উলিপুরের পাশে মানুষের সেবা করতে পারে, মানুষের উন্নয়নে, এলাকার উন্নয়নে যাতে সঠিক নেতৃত্ব দিতে পারে, এটা আমরা প্রত্যাশা রাখি। ব্যারিস্টার মাহবুব আলম সালেহীর ভাইয়ের নাম প্রায় লোকের মুখে মুখে শোনা যাচ্ছে। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে মাহবুব আলম সালেহী ভাইয়ের নামটা যেন খুব পছন্দের, খুব প্রিয় মানুষ। তিনি একদিক থেকে যেমন উচ্চ শিক্ষিত মানুষ, বাইরে দেশের পড়াশোনা করার যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, ছাত্র অঙ্গনে দীর্ঘদিনে তার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে। আমাদের বিশ্বাস উলিপুরের উন্নয়নে এমন একজন নবীন প্রার্থী যদি নির্বাচিত আমরা করতে পারি, তাহলে উলিপুরের সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে, এটা আমার দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি।
বিগত সরকারের আমলে শিক্ষিত অনেক ছিল, তবে কোনো মর্যাদা পায় নাই আমাদের উলিপুর এলাকার বাসীর। এখানে নদীগর্ভে বিলীন হয়ে গেছে অনেক জায়গা জমি, তারা দুঃখে কষ্টে জীবনযাপন করতেছে। তো অনেক শিক্ষিত ছেলেপেলে এবং মেয়ে আছে, আজ পর্যন্ত চাকরির সন্ধান পায় নাই এই এলাকার এমপির কারণে। বা এখানে এমপি যতবার আসে না কেন তারা প্রতিশ্রুতি দেয় বাণিজ্যিক কেন্দ্র করব বা সুবিধা করব, অনেক শিল্প কারখানা করব, নদী ভাঙন রোধ করব, একটাও আশা আকাঙ্ক্ষা পাওয়া যায় নাই। অনেক মানুষ হতাশাযোগ্য হয়ে আছে, চাকরি চাচ্ছে পাচ্ছে না। নদীর কথা বলতে বলতে আমার জীবনে সব শেষ হয়ে গেছে। আমার বাপ দাদার জায়গা জমি যা আছে সব বিলীন হয়ে গেছে। উলিপুরের মধ্যে নতুন মুখ দেখবো, এইটাই সবারই আশা আকাঙ্ক্ষা।
পুণ্যভূমি এই।